কিভাবে রান্না করলে মাছের ডিমের গন্ধ থাকবে না, মাছের ডিমের যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে সেই গন্ধবিহীনভাবে রান্না করার এই টিপসটি সবাই ফলো করবেন। আশা করি ফ্যামিলির সকলেই চেটেপুটে একদম খেয়ে নেবে মাছের ডিম। তো এই মাছের ডিম রান্না করার জন্য এখানে আমি একটা পাঙ্গাস মাছের ডিম নিয়েছি। এই ডিমগুলোতে অনেক সময় গন্ধ থাকে, এই মাছের ডিমগুলো খেতে ইচ্ছা করে না, ডিমের মধ্যে আলাদা একটা গন্ধ আসে যেটা একদমই খেতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, আমি কিভাবে মাছের ডিমের এই আষ্টে গন্ধটা দূর করার জন্য এক পিস লেবু ব্যবহার করে কিভাবে তৈরি করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই কাস্টে গন্ধ দূর করার জন্য এই লেবুটা অত্যন্ত উপকারী। তো চলো বন্ধুরা, আমি এটাকে কিভাবে প্রসেস করছি দেখিয়ে দিই। আমি প্রথমে ডিমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এর সাথে একটু চবরিও আছে। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি একটা, কাঁচামরিচ 2-3টা, আর এই এক চির লেবু আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের ডিমটা অনেক বেশি বড় না, এক চির লেবুই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, এগুলো সব দিয়ে একদম হাতে কচলে কচলে একদম মিশিয়ে নেব। এটাকে একদম ম্যাশ করে নেব, এটা আস্ত রাখবো না। তো এভাবে কচলে কচলে আমি মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তো এতে করে এই প্রত্যেকটা ডিমের ভিতরে এই মশলাগুলো যাবে। মশলাগুলো ভালো করে মেশানো হলে আমি এটাকে ভাজা করে নেব। দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখাচ্ছে। তো এটাকে এখন আমি ভাজা করে নেব। তো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আগে থেকে গরম করে নিয়েছি। তো এই সবগুলো ডিম আমি একেবারে ভেজে নেব। তো এগুলো একসাথেই দিয়ে দিয়েছি, পরে এটাকে চামচের সাহায্যে ভেঙে ভেঙে নেব। তো এটাকে উল্টে দিলাম, এই পাশটা অবশ্য অনেকটা হয়েই গেছে। এখন আমি এই খুরচুনের সাহায্যে এটাকে আস্তে আস্তে ভেঙে ভেঙে নেব, ঝুরা ঝুরা করে নেব। আপনারা চাইলে এই ঝুরা ডিম ভাজাটাও খেতে পারেন, এটাও কিন্তু অনেক মজা লাগবে, কারণ এর মধ্যে সকল ধরনের মশলা অলরেডি মেশানোই আছে। তো এভাবে করেও খেতে পারেন। তো মাছের ডিম যেহেতু এভাবে ভালো লাগে না, একটু রান্না করলেই মজা লাগে। তো এই দেখুন আমার পুরোটা ডিম একদম ঝুরা ঝুরা করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব, এর চেয়ে বেশি ভাজবো না, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার গন্ধ আসবে। তো এটাকে আমি নামিয়ে এখন কড়াইতে আবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কড়াইতে তেল দেওয়ার পর এখানে আমি প্রায় বড় বড় সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি। বড় বড় সাইজের 4টা পেঁয়াজ দিয়ে এই ডিমগুলো রান্না করব। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা করে নিতে হবে, যাতে করে পেঁয়াজের যে একটা শক্ত ভাব আছে সেটা চলে যায়। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি, 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। তো এবার আমি আরেকটু দিয়ে দেব টমেটো, ফ্রোজেন করা ছিল টমেটো, আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2টা টমেটো কুচির মতো আছে, ছোট সাইজের। তো আমি এখানে আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, তো সেই ফ্রোজেন করা টমেটোটাই ব্যবহার করেছি। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে 1 টেবিল চামচ আদা রসুন দেওয়া আছে, যেহেতু মাছের ডিম তো একটু আদা রসুনটা বাড়িয়ে দিলেই ভালো। তো এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন দিয়ে এটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত। তো এবার ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ, মরিচ গুঁড়া দিয়েছি 2 চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি 1.5 চামচ। তো ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলা দেওয়া হয়ে গেলে এখন এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে এটাকে একটু পানি দিয়ে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নেবেন, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। তো মশলার কাঁচা গন্ধগুলো চলে গেলে এভাবে যখন তেল ভেসে উঠবে তখন ডিমগুলো দিয়ে দেব। তো এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমের সাথে আবার একটু মিক্স করে নেব ভালো করে, প্রায় 1 মিনিটের মতো। এটা 1 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে তারপর পানি দিয়ে দেব। এবার ভালো করে কষানো হলে এর মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দেব। এই 1 কাপের মতো পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব। যতক্ষণ পর্যন্ত না এই পানিটা শুকাবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। খুব বেশি হলে 6-7 মিনিটের মতো আর কি এটাকে রান্না করব হাই হিটে। তো এটাকে দেখুন বলক উঠে গেছে। তো এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য চুলায় রেখে দেবো। 5-6 মিনিটে এই পানিটা শুকিয়ে যাবে, যেহেতু চুলার আঁচটা বাড়ানো আছে। তো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর পর এটাকে নেড়ে দেব। তো 3 মিনিট পরে আমি আবার এটাকে উঠিয়ে নাড়া দিয়ে দিচ্ছি, যাতে করে নিচে না লেগে যায়। তো আর 2-3 মিনিট থাকলেই হয়ে যাবে। এটা অলরেডি শুকিয়ে গেছে, আর একটু সময় থাকলেই হয়ে যাবে। তো এই ডিম ভুনাটা আপনারা এভাবে করে দেখতে পারেন, মাছের কোনো আষ্টে গন্ধ থাকবে না, আর সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে, খুবই মজাদার। আর আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা টালা, জিরা টেলে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিয়েছি। তো আবার এখানে আমি রেখে দেবো প্রায় 1 মিনিটের জন্য, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো 1 মিনিট পরে আবার উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3-4টে কাঁচামরিচ ফালি, 3-4টে কাঁচামরিচ ফালি এটা দিয়েছি শুধুই ঘ্রাণের জন্য। তো এটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এটা অলরেডি হয়েই গেছে, একটু তেল ভেসে উঠলে নামিয়ে নেব। তো দেখুন তেল ভেসে গেছে। তো বন্ধুরা, এই মাছের ডিম রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে আমি একটা পাত্রে পরিবেশন করে নিলাম। আপনারা যে যার মতো করে পরিবেশন করে নেবেন। আর উপর দিয়ে আমি এখন দিয়ে দিয়েছি টালা জিরা গুঁড়া। এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আসলে খেলে বুঝতেই পারবেন না মাছ দিয়ে খাচ্ছেন না মাংস দিয়ে খাচ্ছেন, বুঝতেই পারবেন না, এতটা মজাদার, এতটা সুস্বাদু এই মাছের ডিমটা। তো বন্ধুরা, এভাবে করে মাছের ডিম রান্না করলে এর থেকে যেটা একটা কাস্টে গন্ধ আসে, সেই কাস্টে গন্ধ তো আর থাকবে না। আপনাদের ঘরে মাছের ডিম থাকলে এভাবে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন যে সত্যি বলছি কিনা। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে, তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চাইলে আমার পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।